পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য, নাহলে পশ্চিমবঙ্গ তৈরি করার কি দরকার ছিল? জিন্নার সাথে চলে যেত। সবাই ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে, প্রত্যেক জায়গায় মুসলিম লীগ জিতেছিল। অর্থাৎ যারা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল তারাও বাংলায় থেকে গেছে, তারা ভারতবর্ষে থেকে গেছে। এটাই বলছি তৃণমূল সাম্প্রদায়িক, কারণ তারা মুসলিম খোঁজে সব। মাননীয় মুখ্যমন্ত্রী তো ডেসপারেট হয়ে গেছে এবং ডেসপারেট হয়ে গিয়ে এখন নিজেকে ডেসপারেটলি হিন্দু বানানোর চেষ্টা করছে। হিন্দু উদযাপন হোক বা হিন্দু মন্দির হোক, তার সাথে নিজেকে এক করে হিন্দু ভোট ভাগ করার চেষ্টা করছে, কারণ বুঝতে পেরেছেন হিন্দুরা ওনাকে ভোট দেবেন না। মুসলিমদেরও একটা অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আর নেই।
আজকে খড়গপুরে আজকে ভারত মাতার মণ্ডপ মঞ্চ ভাঙচুর হয়েছে।
এই যে নাজিয়া,
পাতুরিয়াতে আমি একটা খবর পেয়েছি যে পাতুরিয়াতে ভারত মাতা পুজোর মণ্ডপ পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি যাবো এখান থেকে সেখানে দেখতে। আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে ভারত মাতাকেই পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে মা কালীকে প্রিজনে তোলা হয়েছিল, প্রিজন ভ্যানে। ভারতবর্ষের কোথাও যেটা হয়নি, মা কালী প্রিজন ভ্যানে থাকছে আর ভারত মাতাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটাই চলছে এখন পশ্চিমবঙ্গে।
এই যে কলকাতার একেবারে কাছেই একটা আগুন লাগার ঘটনা, যেখানে প্রায় কুড়ি একুশ জন নিখোঁজ, তিনজনের মৃত্যু, দমকল মন্ত্রীর কিন্তু কোনো দেখা নেই, চোদ্দ ঘন্টা কেটে গিয়েছে।
দমকল দমকল মন্ত্রী এখন কোথায় দম দিচ্ছে উনিই বলতে পারবেন। আমি তো শুনতে পাচ্ছি নাকি তিরিশ জন পর্যন্ত নাকি মারা মারা গেছে, এরকম সম্ভাবনা দেখা দিচ্ছে। তিনজন বলছেন বটে, কিন্তু পাওয়া যাচ্ছে না তো প্রচুর লোক নিখোঁজ প্রচুর।
হ্যাঁ, নিখোঁজ হচ্ছে একুশ বাইশ।
আমি যা খবর পাচ্ছি প্রায় তিরিশ জন মতো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। আমি তো প্রত্যেক মাসেই বলি যে এই মাসের দু মাস অপেক্ষা করুন, হয় কোথাও বোমা ফাটবে, অবৈধ বাজি কারখানায় কোথাও আগুন লাগবে, না হয় কোথাও কোনো বাজারে ওই যৌতুকগৃহ তৈরি করে রাখা হয়েছে কলকাতা সহ বিভিন্ন এলাকায়, সেখানে আগুন ধরবে। পশ্চিমবঙ্গের এটা তো রেগুলার ইন্টারভ্যালে এই ধরনের ঘটনা ঘটছে। আবার দু মাস অপেক্ষা করুন, আবার হবে। কোথাও হয় আগুন লাগবে, না হয় কোথাও বোম ফাটবে, না হয় কোথাও অবৈধ বাজি কারখানাতে আগুন লাগবে।
দিল্লিতে যে ট্যাবলো আজকে দেড়শো বছর পূর্তিতে, সেখানে এক বন্দে মাতরমের দুটো বার্তা দেখা যাচ্ছে। মানে সংস্কৃতি মন্ত্রক যেটা করেছেন সেখানে বন্দে মাতরমের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে অংশটা বাদ সেটা প্রদর্শনী হয়েছে, আর পশ্চিমবঙ্গ সরকারের যেটা সেখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতি, যার পরামর্শেই ওই অংশটা বন্দে মাতরম থেকে বাদ।
দেখুন, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র রচনা করে গেছে, স্বাভাবিকভাবে তার পুরো রচনাটাই আমরা দেখিয়েছি। বঙ্কিম বঙ্কিমচন্দ্রের কোন অংশটা পরবর্তী সময়ে জাতীয় গীত হয়েছে সেটা নিয়ে তো বিষয় নয়, বিষয় হচ্ছে বন্দে মাতরম রচনার দেড়শো বছর। তো বন্দে মাতরম রচনার দেড়শো বছরে আপনি বঙ্কিমচন্দ্র যে বন্দে মাতরম যে রূপে রচনা করেছে সেই রূপেরই তো সেলিব্রেশন হওয়া দরকার।
রাজ্য সরকারের ট্যাবলোতে দেখা গেল যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতি।
রাজ্য সরকার যে ট্যাবলো, দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের তো কারো উপস্থিত থাকবে, কেন থাকবে না থাকবে সেটা বিষয় কারো কোনো বিতর্কের বিষয় নাই। রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে করে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণের অ্যাঙ্গেল খোঁজার চেষ্টা করছে, এইভাবে হয় না।
রাজ্য সরকারের ট্যাবলো যখন আজকে যাচ্ছিল তখন যে অ্যানাউন্স হচ্ছিল মাতঙ্গিনী হাজরার উচ্চারণটা খুব খারাপ, যেটা অলরেডি তৃণমূল এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। মাতঙ্গিনী উচ্চারণ
দেখুন, আমার আমার মনে হয় এগুলো নিয়ে বিতর্ক না করা উচিত। আপনাকে আমি একটা সাউথ ইন্ডিয়ান, আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সাউথ ইন্ডিয়ান নাম উচ্চারণ করতে দেবো, পারবে মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চারণ করতে পারবে কি? আর আমরা কত বার আমাদের অন্য এমন নাম আছে যেগুলো উচ্চারণ করতে অসুবিধা। এবার যে ঘোষক সে তো বাঙালি নয়, সে তো নন বেঙ্গলি। আচ্ছা, আমাদের এখানকার সমস্ত আইএএস অফিসাররা তারা ঠিক বাংলা বলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে তো আমি আইএএস আইপিএসদেরকে অশুদ্ধ বাংলা বলতে দেখেছি, তখন বলতে পারবে না? স্বাভাবিক। একজন উত্তরপ্রদেশের মানুষ যদি বাংলা বলতে চায়, যে উত্তরপ্রদেশে বর্ন অ্যান্ড বট আপ, সে কীভাবে বাংলা বাংলা নাম উচ্চারণ করবে? আমাদেরও ভুল হয় ওদের নাম উচ্চারণ করতে গিয়ে, আমরা তো সবাই বলতে পারি না।
যে পদ্ম সম্মানের প্রাপকের তালিকায় ভি এস অচ্যুতানন্দন, শিবু সোরেন, অচ্যুতানন্দনের সঙ্গে আপনাদের রাজনৈতিক মতাদর্শের একেবারে একশো আশি ডিগ্রি ফারাক।
এটাই তো নরেন্দ্র মোদী, এটাই হচ্ছে বিজেপির সরকার। আমরা রাজনীতিকে সামনে আনি না। আমরা যখন পদ্ম পুরস্কারের কথা ভাবি, যারা দেশে যে ইম্প্যাক্ট রেখে গেছেন তাদের সকলের অবদানকে আমরা স্বীকার করি। ভি এস অচ্যুতানন্দন আমাদের একদম অন্য মতাদর্শের লোক, কিন্তু তিনি তার রাজ্যের মানুষের জন্য কাজ করে গেছেন, রাজনীতিতে তার অবদান আছে। সে মতাদর্শ আমাদের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু তার জন্য তিনি পদ্মপ্রাপকের তালিকায় থাকবেন না এটা তো হতে পারে না। তাহলে তো আমরা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস হয়ে যাব।
বঙ্কিমচন্দ্রের দেড়শো
শিবু সোরেনের ক্ষেত্রেও কি একই কথা বলবেন?
সবার ক্ষেত্রে আমি অচ্যুতানন্দের নামটা নিয়েছি, শিবু সোরেনের ক্ষেত্রেও তাই। শিবু সোরেনের সরকার আমাদের বিরোধী সরকার, কিন্তু তাই বলে শিবু সোরেনের অবদানকে তো আমরা অস্বীকার করতে পারি না।
আজকে দিল্লিতে করে নে করে নে করে নে বন্দে ভারতের স্লিপারে যে আমিষ খাবার নিরামিষ খাবারের বিষয়ে আপনার সঙ্গে রেলমন্ত্রীর কথা হয়েছে, সেই ব্যাপারে কি কথা হলো? মানে আসলে
না, আমি তো বলেইছি কালকে আমার বক্তব্যে, দেখুন যখন একটা নতুন ট্রেন চালু হয় প্রথম দিন থেকে সব করা যায় না। স্বাভাবিকভাবে ভেজ মেনু দিয়ে শুরু হয়েছিল, সেটাকে নিয়ে তৃণমূল কংগ্রেস পলিটিক্যাল অ্যাঙ্গেলে সেটাকে ব্যবহার করতে চেয়েছিল। আমি মাননীয় রেলমন্ত্রীকে বিষয়টি জানাই এবং মাননীয় রেলমন্ত্রী কালকেই আমাকে আশ্বস্ত করেছেন যে এরপরে ওখান থেকে মানে ওই ট্রেনে নন ভেজ মেনুও পাওয়া যাবে।
আজকে যখন দিল্লিতে দেখা গেল যে বঙ্কিমচন্দ্রের দেড়শো বছর উপলক্ষে ট্যাবলো যাচ্ছে, তখন এখানে রেড রোডে সেখানে ঘোষক বারবার সে গান চলছিল, বাংলার সংস্কৃতির অপমান মানছি না মানব।
দেখুন, একটি রেড রোডের সরকারি প্রোগ্রামকে যেভাবে পলিটিক্যালি ব্যবহার করা হচ্ছে, আমি তো বলবো রেড রোডের সমস্ত খরচা, যে প্রোগ্রামের খরচা হয়েছে সব খরচা তৃণমূল কংগ্রেস পার্টি থেকে নেওয়া উচিত, কারণ এটা সরকারি প্রোগ্রাম নয়।
সরকারি প্রোগ্রাম হলে আমার আপনার ট্যাক্সের টাকায় প্রোগ্রাম হবে, ওয়েল অ্যাকসেপ্টেড। কিন্তু যখন আপনি পলিটিক্যাল প্রোগ্রাম করছেন, আপনি পলিটিক্যাল মেসেজ দিতে চাইছেন, অতএব এই পয়সা পলিটিক্যাল পার্টিকে দেওয়া উচিত, তৃণমূল কংগ্রেসকে দেওয়া উচিত সেই পলিটিক্যাল প্রোগ্রামের পয়সা, পলিটিক্যাল প্রোগ্রাম হয়েছে।
গতকাল আপনাদের দুশো চুরানব্বইটি আসনে বিধানসভার ইনচার্জের নাম প্রকাশ হলো। এই রাজ্যে সংখ্যালঘুদের ভোটের কথাও আপনারা বলছেন, একজনের নামও নেই। তৃণমূল বলছে এটাই পরিষ্কার যে বিজেপি মুসলিম বিরোধী, যে একটা ইনচার্জের মুসলিম সম্প্রদায়ের কেউ থাকে।
না না, মুসলিম দিতে হবে এমন কি মাথা দিব্যি কে দিয়েছে? আচ্ছা, আপনি কেন মুসলিম খুঁজছেন, শিখ কেন খুঁজছেন না? আচ্ছা, কেন জৈন খুঁজছেন না, কেন বৌদ্ধ খুঁজছেন না? এটাই বলছি তৃণমূল সাম্প্রদায়িক, কারণ তারা মুসলিম খোঁজে সব।
তাদের বক্তব্য এই রাজ্যে তিরিশ একত্রিশ শতাংশের উপরে ভোটার মুসলিম।
হ্যাঁ, সেই জন্য তারা মেজরিটি, সেকেন্ড লার্জেস্ট মেজরিটি। তাদের কথা তো পরে ভাবা উচিত। ভাবা উচিত কত পার্সেন্ট জৈন আছে, পয়েন্ট ওয়ান পার্সেন্ট হয়তো জৈন হবে, পয়েন্ট শিখ কত পার্সেন্ট আছে, পয়েন্ট সামথিং পার্সেন্ট হবে, তাদের কথা আগে ভাবা উচিত। যারা মেজরিটি তাদের কথা ভেবে কি হবে? Second largest majority.
একই সঙ্গে তাদের বক্তব্য আপনারা হিন্দুত্বের ধুয়োটা তুলতে চাইছেন এবং মুসলিম ভোটের জন্য আপনারা ভরসা করছেন আইএসএ, বাম, কংগ্রেস।
দেখুন, সত্যি কথা হচ্ছে পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য, নাহলে পশ্চিমবঙ্গ তৈরি করার কি দরকার ছিল? জিন্নার সাথে চলে যেত, গেছিলই তো চলে। জিন্নার সাথে পনেরোই আগস্ট অনেক রাজ্যের অনেক অংশ জিন্নার সাথে পশ্চিম পাকি পূর্ব পাকিস্তানে গেছিল। বালুরঘাট মানে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার অংশ, এরা তো পনেরোই আগস্ট স্বাধীনই হয়নি। আর গোটা পশ্চিমবঙ্গটাই তো একসময় অবিভক্ত বঙ্গ হিসেবে যাওয়ার কথা ছিল হচ্ছে পূর্ব পাকিস্তানে, তাই কি না? তো তারপরে পশ্চিমবঙ্গ তৈরি হলো কেন? উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে বাঙালি হিন্দুর হোমল্যান্ড, সেই জন্য তৈরি হয়েছিল। নাহলে তো জিন্না গোটা পশ্চিমবঙ্গ অর্থাৎ পুরো বঙ্গ তৎকালীন পূর্ব এবং পশ্চিম মিলিয়ে, তো জিন্না তো পুরোটা দাবি করেছিল, সোহরাওয়ার্দীর দাবি তাই ছিল, পুরোটাই তো পূর্ব পাকিস্তানে যেত। এটা অস্বীকার করার জায়গা নেই। তো এটা হিন্দুর হোমল্যান্ড হিসেবে তৈরি হয়েছিল এবং ইতিহাসকে দেখুন কেউ মিথ্যে প্রমাণিত করতে পারে না। নাইনটিন ফর্টি সেভেনে ন কোটি মুসলিম ছিল গোটা ভারতবর্ষে, তার মধ্যে সাড়ে চার কোটি মুসলিম ছিল পশ্চিম পাকিস্তান, বর্তমানে যেটা এখন পাকিস্তানে। বাকি চার কোটি ছিল বর্তমান ভারতের মধ্যে এবং বর্তমান ভারত যেটাকে বলছি তার মধ্যে। সবাই ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে, প্রত্যেক জায়গায় মুসলিম লীগ জিতেছিল। রেকর্ড বের করুন ইতিহাস থেকে, ইতিহাসকে কে মিথ্যে মিথ্যে করুন? মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি তৃণমূলের নেতাদেরকে, রেকর্ড বের করুন, সবাই মুসলিম লীগের পক্ষে ভোট দিয়েছিল। মাত্র বাহাত্তর লক্ষ মুসলিম তৎকালীন ভারতবর্ষ থেকে পাকিস্তানে যায়, বাদবাকি সবাই থেকে যায়। অর্থাৎ যারা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল তারাও বাংলায় থেকে গেছে, তারা ভারতবর্ষ থেকে গেছে। না, নির্বাচন কমিশনের উচিত কড়া হাতে ব্যবস্থা নেওয়া। আর নির্বাচন কমিশনের যদি ব্যবস্থা নেওয়ার এখতিয়ার না থাকে তাহলে কোর্টের হস্তক্ষেপ করা উচিত।
কমিশন কি কোথাও ব্যবস্থা নিতে কোথাও মানে কিছুটা বিলম্ব করছে?
সেটা কমিশন বলতে কমিশন বলতে পারবে।
কমিশনের ভূমিকা আপনারা সন্তুষ্ট?
দেখুন, আপনারা যতই বিতর্ক তৈরি করার চেষ্টা করুন, সুকান্ত মজুমদার কিন্তু হবে না, অন্য নেতাদের।